আসিফ এবং নাহিদের অফিসকে টার্গেট করে তারা গত ভোর রাতে বাংলাদেশ সচিবালয়ের যে ভয়াবহ অগ্নিকাণ্ড, এই অগ্নিকাণ্ড তারা ঘটিয়েছে। আমরা বারবার করে বলেছি, এই হাসিনার দোসর খুনিদের যদি আপনারা অতি দ্রুত বহিষ্কার না করেন, চাকরি থেকে না সরান, তাহলে কিন্তু এরা ভয়ঙ্কর রূপে এই দেশকে বিপদে ফেলার জন্য এরা কিন্তু চেষ্টা করবে এবং ষড়যন্ত্র অব্যাহত রাখবে। হয়েছেও তাই, বারবার আমরা বলেছি, কিন্তু এরা শুনে নাই। আর এই না শোনার কারণে আজকে তাদের এই পরিণতি আরো ভুগবে। এই উপদেষ্টা পরিষদ এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আরো খেসারত দিতে হবে এদের ভয়ঙ্করভাবে। আমাদের কথা শুনবেন না, শুনবেন ওই আওয়ামী লীগের কথা। আওয়ামী দোসরদের প্রমোশন দিয়ে বড় বড় চেয়ারে বসাবেন, তো তারা কি করবে? আপনাকে চুমা দিবে, আপনাকে স্যালুট দিবে, এটা ভাবছেন? আপনাদের এই খামখেয়ালি আর ব্যাককলির কারণেই আজকে এই ভয়ঙ্কর অবস্থা। সচিবালয়ে টার্গেট করে আসিফ এবং নাহিদের অফিসে তারা আগুন দিয়েছে পরিকল্পিতভাবে। চিন্তা করতে পারেন, এটা কখনোই মানে একটা স্বাভাবিক আগুন, কোনোভাবেই এটা বিশ্বাসযোগ্য বা বিশ্বাস করার মতন অবস্থা বলেন তো? একাধিকবার এই সরকারকে আমরা বলেছি, এই খুনি, এই হাসিনার দোসর, এই রয়ের এজেন্টদের বহিষ্কার করে কারাগারে পাঠান। যাদের জায়গা কেরানীগঞ্জ কারাগারে হওয়ার কথা, তাদেরকে কারাগারে না পাঠিয়ে এরা বরঞ্চ প্রমোশন দিয়ে বড় বড় চেয়ারে বসায়, প্রমোশন দেয়, বড় বড় পদে বসায়। এরা মনে করে আওয়ামী দোসরদের বড় বড় চেয়ারে বসালে আমাদের স্যালুট দিবে, আমাদের নমনম করবে, পূজা করবে। আর আজকে তারা আগুন পূজা করছে আপনাদের। খান, আগুন পূজা খান। তাদের উদ্দেশ্য পরিষ্কার, তারা হাসিনার কোনো আলামত বাংলাদেশে রাখবে না। আওয়ামী লীগের চুরি, ডাকাতি, টাকা পাচারের কোনো আলামত এই সচিবালয়ে তারা রাখবে না, সব পুড়িয়ে দিয়েছে। আমি তো আশঙ্কা করছি তারা আরো ভয়াবহ আগুন লাগাবে এই সচিবালয়ে। আমার একাধিক বক্তব্য আছে। গতকাল রাতে 9টার দিকে একটা লাইভ করেছিলাম। আমার লাইভে অনেকেই গালিগালাজ করেছেন। আমি বলেছি, এই আওয়ামী দোসররা জানুয়ারি ফেব্রুয়ারিকে টার্গেট করে এই সরকারকে বেকায়দা ফেলা এবং এই সরকারকে উৎখাত করার একটা ষড়যন্ত্র করছে। গতকাল রাতেই করেছি, আমার লাইভটি এখনো আছে, দেখেন আমার এই পেজেই। তখন অনেকে আমাকে গালিগালাজ করছে, আপনি বেশি বুঝেন, পণ্ডিত ইত্যাদি ইত্যাদি। রাত 9টার দিকে লাইভ করেছি, আর ভোর 4টার দিকে এরা আগুন লাগিয়ে দিয়েছে। কয়েক ঘন্টার ব্যবধানে আমার কথা সত্য হয়েছে, মাত্র কয়েক ঘন্টা। আমি বলেছি, এই জানুয়ারি ফেব্রুয়ারিকে টার্গেট করে তারা ইতিমধ্যেই ওয়ার্ম আপ করতেছে। ওয়ার্ম আপ আপনারা জানেন না যে যে কোনো খেলার আগে খেলোয়াড়রা ওয়ার্ম আপ করে, প্রস্তুতি নেই। ঠিক একইভাবে সারা বাংলাদেশে এই যে গুপ্ত হত্যা, যেখানে সেখানে সমন্বয়কদের হত্যা করছে, কোপাচ্ছে জনগণকে, এগুলো তাদের সিমটম, তারা অলরেডি শো করছে, দেখাচ্ছে যে আমরা প্রস্তুতি নিচ্ছি। এরপরেও যদি এই ব্যাককলের দল, এই গাধার দল, যাদেরকে আমরা উপদেষ্টা বানিয়েছি কিংবা উপদেষ্টার চেয়ারে বসিয়েছি, এদের বোধোদয় যদি জাগ্রত না হয়, এই ব্যাককলগুলো চেয়ারে কেন বসে আছে ভাই? আমার তো প্রচন্ড মেজাজ খারাপ এদের দেখে। এরকম অর্থব ব্যক্তিরা কিভাবে এই চেয়ারে বসে আছে? সচিবালয়ের আগুনটা দেখে রীতিমতো আমি হতবাক। আমি খোঁজ করলাম, আসিফও বলল যে আমরা 4000-এর মতো হাসিনার দুর্নীতিবাজ করাপ্টেড আমলাদের তালিকা করেছিলাম, এবং এই তালিকা করা হয়েছিল স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মাধ্যমেই, এবং তারা এই তালিকার দায়িত্বে যে দপ্তরে ছিল ঠিক সেই দপ্তরকে টার্গেট করে তারা জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে। আমি ভিডিওগুলো দেখলাম, কি অবস্থা, ভয়ঙ্কর অবস্থা ভিতরে, পুরো মন্ত্রণালয় একবারে জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। কোনো ডকুমেন্টস তারা রাখে নাই, সিসিটিভি ফুটেজ সেটাও জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। সিসিটিভির একটা ভিডিও পাবেন না, কারণ এটা পরিকল্পিত, তারা আগেই সব কাম সারা। আর এই ড্রাইভার, এই ব্যাককল উপদেষ্টাদের, এদের কারণে এটা ঘটেছে। আমি তো বলছি এদের প্রাপ্য ছিল এটা, এরা এটার প্রাপ্য ছিল। আমাদের কথা শুনে না, শুনে কার কথা? ওই ভুট্টুর মতো। তাই ঘটছে আজকে। বারবার বলেছি আমরা, বারবার, যে আওয়ামী দোসরদের সরান, চতুর্দিকে আপনারা আওয়ামী দোসরদের বসিয়ে রেখে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছেন। It's absolutely wrong, কোনোভাবে এটা হবে না, সম্ভব না। কাল সাপকে দুধ কলা দিয়ে কখনো বসে আনতে পারবেন? আপনি কাল সাপকে সামনে এনে দুধ দিচ্ছেন, কলা দিচ্ছেন, আর বলছেন আমাকে ছবল মারিও না, স্যালুট দাও, কোনোভাবেই সম্ভব? তা আওয়ামী লীগ আর আওয়ামী লীগের দোসররা তো কাল সাপ, আর এই সরকার মনে করছে এদেরকে দুধ কলা দিয়ে বোধহয় প্রমোশন দিলে, বড় বড় চেয়ারে বসালে এরা আমাদের স্যালুট দিবে। What is stupid! এই সরকারের মাথায় এই ন্যূনতম ঘেলু নেই? ব্যাককলের দল এগুলা উপদেষ্টা পরিষদে বসে আছে। সারা বাংলাদেশে কি শুরু হয়েছে আজকে দেখতে পাচ্ছেন না? এরপরেও এরা কিভাবে মানে এই আওয়ামী দোসরদের বসিয়ে রেখেছে, প্রমোশন দিচ্ছে কিভাবে? দেশপ্রেমিক মানুষের তো অভাব নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসকে উনি চেয়ারে বসার 9 দিনের মাথায় যখন আমাদের ডাকলেন, সেই মিটিংয়ে বলেছিলাম আপনি 6 লাখ তরুণকে পুলিশ এবং ডিফেন্সে নিয়োগ দেন, 2 লাখ পুলিশে নেন, 2 লাখ প্রশাসনে নেন এবং 2 লক্ষ আর্মি, নৌবাহিনী, বিমান বাহিনীতে নিয়োগ দেন, এক অর্ডারে নেন।
আজকে যদি 2 লাখ পুলিশ বাহিনীতে আমরা ঢুকাইতাম সেই আগস্ট মাসে, 4 মাসে তারা ট্রেনিং নিয়ে আজকে এসআই হয়ে যেত, কিংবা থানার ওসির দায়িত্ব নেওয়ার মতো তারা অলরেডি যোগ্য হয়ে যেত। কারণ এরা তো দেশপ্রেমিক ভাই, ক্যাপাবল। 2 মাসের ট্রেনিং দিয়ে তাদেরকে আপনি কাজে লাগাতে পারবেন। তারা করে নাই। তারা কি করেছে জানেন? আওয়ামী খাস এজেন্ট যারা, এদেরকে প্রমোশন দিয়ে বড় বড় চেয়ারে বসিয়েছে। খুনিদের এরা প্রমোশন দেয়, চেয়ারে বসাই। এই যে গতকালকে দেখেছেন না, সালমান এফ রহমান, ওই আনিসুল হক সাবেক আইনমন্ত্রী, তার ওই যে কুখ্যাত সন্ত্রাসী যিনি এই আয়নাঘরের জন্মদাতা জেনারেল জিয়া, এদের তিনজনকে অব্যাহতি দেওয়ার জন্য গোপনে তদন্ত প্রতিবেদন জমা দিয়েছেন পুলিশের এক কর্মকর্তা। কে জানেন? এডিসি হারুন। যে হারুন অসংখ্য ছাত্র শিবিরের ভাইকে ক্রস ফায়ার দিয়েছে, গুলি চালিয়েছে বিএনপির মিছিলে প্রকাশ্যে। সেই হারুনকে বহিষ্কার তো দূরে থাক, ভালো জায়গায় সেফ জোনে রেখেছে, সেফ জোনে। আর সেই হারুনের বান্ধবী, অনেকেই গার্লফ্রেন্ড বলে, সানজিদা, সেই সানজিদাই এই গোপন প্রতিবেদনটি জমা দিয়েছে হারুনের নেতৃত্বে। চিন্তা করে দেখেন, এই স্টুপিডের দলকে আমরা কি বলবো? হ্যাঁ, স্বরাষ্ট্র উপদেষ্টা, what stupid, কাজ কি তার? এই আওয়ামী দোসরদের গ্রেপ্তার না করে প্রমোশন দিচ্ছেন, বড় বড় চেয়ারে বসাচ্ছেন, তো তারা চুমা দিবে আপনাদের? এই কাজগুলো বললে আমরা খারাপ, আমরা এটা। আর আজকে সচিবালয়ে এই যে ভয়ঙ্কর আগুন, চিন্তা করে দেখেন, একটা আলামত নাই, সব আলামত পুড়িয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে। এই আলামত পুড়িয়ে তারা হাসিনার যে অপকর্ম, একটা অপকর্মের ডকুমেন্টস তারা রাখবে না, রাখতে চায় না। এটাই ঘটাচ্ছে। আগুনটা আমি দেখলাম নিজে, একবারেই পরিকল্পিতভাবেই। এটা স্বাভাবিক আগুন হওয়ার কোনো কথাই নাই, হওয়ার একবারেই সুযোগ নাই। কয়েকদিন আগে সেখানে বিক্ষোভ করছে আমলারা। মানে এত এত সিমটম থাকার পরেও, দেখার পরেও এদের বোধোদয় জাগ্রত হয় না। এরা ওই এসি গাড়ি, ওই সরকারি বাসভবন, বড় বড় চেয়ার পেয়ে দিন দুনিয়া ভুলিয়ে গেছে। এই যে এই জন্য এদের ব্যাককল বলছি আমি। এই আসিফ নজরুল যখন বড় বড় লেকচার দিত চেয়ারে বসার আগে, তার ফেসবুকে যান, এখনো দেখবেন অসংখ্য ফেসবুক পোস্ট, ওই লাইভ, সে বলে আমাকে একবার দায়িত্ব দেওয়া হোক, আমি যদি একবার চেয়ারে বসি, আল্লাহ যদি একবার কবুল করে আমি মন্ত্রী হই, দেশ পাল্টে ফেলবো, দেশের চেহারা পরিবর্তন করে দেখবো। কোথায় গেল তার এসব কথা? দেশ পাল্টে ফেলে তো আইন মন্ত্রী চেয়ারে বসছেন, কি করেছেন? ঘোড়ার ডিম। এগুলো বললে আমরা খারাপ হয়ে যাই, কারণ ভাই আমাদের রক্ত ঝরিয়েছি আমরা, আমরা জেলে গেছি, রিমান্ডে গেছি, আমাদের শরীরে এখনো রক্তের দাগ লেগে আছে, আমরা কষ্ট বুঝি। এই ব্যাককলের দল কষ্ট বুঝবে না, এরা কোনোদিন জেলে যায় নাই, কোনোদিন দুই ফোঁটা রক্ত রাজপথে ঝরাই নাই।
বিনা ত্যাগে আজকে উপদেষ্টা, বিনা ত্যাগে আজকে সরকারের মন্ত্রী। এরা কি বুঝবে দেশের কষ্ট, কি বুঝবে আমাদের শহীদ ভাইদের কষ্ট? বিনা ত্যাগে, বিনা রক্ত, বিনা পরিশ্রমে আজকে মন্ত্রীর চেয়ারে বসছে। আমাদের দুঃখ ছিল না, কষ্ট ছিল না, বসেন, আপনারাই মন্ত্রী হন, অসুবিধা নেই। কিন্তু আমাদের কথা হলো, এই আওয়ামী দোসরদের কেন চেয়ারে থাকবে? কেন তাদেরকে প্রমোশন দেওয়া হবে? কেন তাদেরকে আপনারা বহাল তবিয়তে রাখবেন? যাদের জায়গা হওয়ার দরকার ছিল কারাগার, যারা থাকবে কারাগারে, তাদেরকে কারাগারে না রেখে বহাল তবিয়তে রেখেছে। এই যে ওবায়দুল কাদের, 3 মাস দেশেই তিনি ছিলেন, পত্রিকাগুলো এখন নিউজ বেরোচ্ছে, সরকারের শেল্টারেই নাকি সে দেশ ছেড়েছে 3 মাস পরে। এই 3 মাস কোথায় ছিলেন? তাহলে এই 3 মাস কেন গোয়েন্দা সংস্থাগুলো তাকে খুঁজে বের করতে পারলো না? কেন গোয়েন্দারা জানলো না? আপনাদের কি মনে হয় যে গোয়েন্দারা জানে না, পুলিশ বাহিনী জানে না? অবশ্যই জানে, কিন্তু কেন তারা বলবে? কারণ এই পুলিশ বাহিনীতে, গোয়েন্দা বাহিনীতে সব আওয়ামী লীগের লোকজন বসিয়ে রেখেছেন। তারা আপনাকে বলবে? তারা তো বলবে না। দেশপ্রেমিক অফিসারের অভাব নাই, না থাকলে নিয়োগ দেন। সারা বাংলাদেশে লাখ লাখ তরুণ আছে, এই তরুণদের আপনারা দেখতে পান না যারা এই আন্দোলনে আপনারা মানে অংশগ্রহণ করেছে? এই সরকারকে সরাসরি বলেছি আমরা, 2 লাখ তরুণকে পুলিশে নিয়োগ দেন এক অর্ডারে। এরা সরাসরি ঢুকবে, এদেরকে 2 মাসের ট্রেনিং দিয়ে এসআই, এএসআই, প্রয়োজনে থানার ওসির দায়িত্ব দেন। এরা যোগ্য, এদের ওই 2 বছরের ট্রেনিং লাগবে না, এরা 2 মাস ট্রেনিং নিলেই থানা চালাতে পারবে। সেই সক্ষমতা এদের আছে এই তরুণদের। একাধিকবার বলেছি, 2 লাখ তরুণকে প্রশাসনে নেন। আর এই স্টুপিডের দল, ব্যাককলের দল, আওয়ামী লীগের ওই ছাত্রলীগের ক্যাডারদের নিয়োগ দিচ্ছে, প্রমোশন দিচ্ছে। হাসিনা কি করেছে গত 15 বছরে? টপ টু বটম, একবারে পুলিশের কনস্টেবল থেকে শুরু করে পুলিশের আইজি, সবগুলো জায়গায় ছাত্রলীগের ক্যাডারদের বসিয়েছিল। সবাই ছাত্রলীগ, একটা পাবেন না আপনি এসব চেয়ারে, মানে দায়িত্বশীল চেয়ারগুলোতে। থানার ওসি বলেন, এসআই বলেন, আর ওই একবারে আইজি পর্যন্ত সব ছাত্রলীগের ক্যাডার তাদেরকে বসিয়েছে। আর তাদের দিয়ে এরা মনে করছে আমরা নতুন বাংলাদেশ বানাবো। ঘোড়ার ডিম বানাবেন আপনারা। কথাগুলো ভাই রাগ ক্ষোভ থেকে বের হচ্ছে। আমার এই কথাগুলো শেয়ার করে ছড়িয়ে দেবেন, মানুষকে জানাতে হবে এই স্টুপিডের দল কি শুরু করেছে। এদেরকে চেয়ারে বসিয়েছি আমরা ওই এসির বাতাস খাওয়ার জন্য নয়, আর ওই মানে হেলিকপ্টারে মানে জেলায় জেলায় ঘুরে বেড়ানোর জন্য নয়। আওয়ামী লীগকে পাকড়াও করতে না পারলে দায়িত্ব ছেড়ে দেন, আমরা তো আছি। 2 মাস লাগতো এই দেশকে টাইট করতে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে। তারা সেটা করে না, করবে না। তারা মনে করে আমরা আওয়ামী লীগকে দুধ কলা দিয়ে পুষবো, আর এরা আমাদের এসে চুমা দিবে, সালাম দিবে, স্যালুট দিবে। এখন সালাম খাও, স্যালুট খাও, ওই যে দিয়েছে আজকে সচিবালয়ে, যাও।
তোমাদের জন্য এটাই প্রাপ্য ছিল, তোমরা এটার যোগ্য ছিলা। এই কথাগুলো খারাপ লাগতে পারে ভাই, কিন্তু বলতে আমরা বাধ্য হচ্ছি। গতকাল রাতের আমার লাইভটি দেখেন, বিস্তারিত বলেছি যেটা চতুর্দিকে ষড়যন্ত্রের জাল বিছিয়ে রেখেছে এবং জানুয়ারিতে এরা বড় ধরনের অঘটন ঘটাবে, বড় ধরনের। গতকাল রাত 9টার দিকে বলেছি আমার লাইভে যে এরা জানুয়ারিকে টার্গেট করে এই বাংলাদেশকে বড় ধরনের একটা আনস্টেবল পরিস্থিতিতে ফেলার জন্য অলরেডি প্রস্তুতি নিচ্ছে। হয়ে গেছে শুরু। কি বলবো আসলে, এই যে সচিবালয়ের ক্ষতিগ্রস্ত ভবন পরিদর্শনে উপদেষ্টারা ভবন পরিদর্শনে গেছে, কি স্টুপিড চিন্তা করেন। মানে আমার মেজাজটা মানে কি বলবো আগুন হয়ে আছে। পরিদর্শনে গেছে, যাও পরিদর্শন করো, ননসেন্সের দল সব। যদি আমরা না জানাতাম, না বলতাম তাহলে একটা কথা। একাধিকবার ভাই, অসংখ্যবার তাগিদ দিচ্ছি, বলছি, কাকে বলি নাই, ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলেছি, সব উপদেষ্টাকে আমরা বলছি একাধিকবার। এই যে বিডিআর এর হত্যাকাণ্ড, পিলখানার যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের বিষয়ে কতবার বলেছি আপনার হিসাব আছে? আন্দোলন পর্যন্ত করতে হয়েছে আমাদের এই ধারাবাহিকভাবে। কেন আমাদের আন্দোলন করতে হবে? আপনারা জানেন না যে এই পিলখানায় ভারতীয় পরিকল্পনায় এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল? এটা মানে জানার জন্য কি ওই আসমান থেকে নাজিল হতে হবে? কমন জিনিস। হাসিনাকে ব্যবহার করে ভারত এই ঘটনা ঘটিয়েছে আমাদের সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য। এই সরকারের উচিত ছিল ক্ষমতার চেয়ারে বসার 2 দিনের মাথায় এই পিলখানা হত্যাকাণ্ডের বিচার করা, তদন্ত করা। করে নাই। আমি নিজে বিডিআর এর সদস্যদের নিয়ে গত বৃহস্পতিবার স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে মিটিং করলাম, তাকে বাধ্য করলাম, আপনি তদন্ত কমিশন না গঠন করলে আমরা কিন্তু আপনার বাসভবন না, প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করব। আমার সাথে কয়েকশো এই বিডিআর এর সদস্যদের পরিবারের লোকজন আছে। এটা বলার পরে সে নড়ে চড়ে বসলো, বললো যে হবে হবে। আমার সাথে একজন এমন ব্যক্তি ছিলেন, মেজর শহীদ তানভীর হায়দারের ওয়াইফ। তার ওয়াইফ স্বরাষ্ট্র উপদেষ্টা কান্না করে বলছে, আমি আমার স্বামীর লাশটা ফেরত চাই। সে তার স্বামীর লাশটা পর্যন্ত আজও খুঁজে পায় নাই। তানভীর হায়দারের ওয়াইফ তানভীর সাহেবের লাশ আজও খুঁজে পায় নাই। এই হচ্ছে অবস্থা। এই স্টুপিডের দল এই ঘটনাগুলো তদন্ত করতে চায় না, তো বাধ্য হয়ে একটা কমিশন করেছে। যদি এই কমিশন আমাদের মতো হয় নাই, মানে মোটামুটি আর কি বলা যায়, আমি দেখি কি হয়। তো এই যে কথাগুলো ভাই আমরা বারবার বলছি, বারবার বলছি, তারপরেও এদের বোধোদয় জাগ্রত হয় না। 6 লাখ তরুণকে যদি নিয়োগ দেয়, 6 লাখ তরুণকে নিয়োগ দেওয়ার সুযোগ আছে, এক অর্ডারে সম্ভব। প্রধান উপদেষ্টা ঘোষণা দোক যে 2 লাখ তরুণকে আমরা পুলিশে নিয়োগ দেব, একদিনের মাথায়, 15 দিনের মধ্যে পরীক্ষা নেন, নিয়োগ দেন।
একবারে ভেরি সিম্পল। 2 লাখ তরুণকে প্রশাসনে নেন, এক অর্ডারে নেওয়া সম্ভব। 2 লাখকে ডিফেন্সে নেন, এরকম 6 লাখ তরুণকে নিয়োগ দেন, একবারে ইজিলি এটা করা সম্ভব 15 দিনের মধ্যে। তারা সেটা করবে না। কি করে? আওয়ামী দোসরদের প্রমোশন দিয়ে বড় বড় চেয়ারে বসায়, বড় বড় জায়গায় বসায়। আর এরা মনে করে আওয়ামী লীগের এই ক্যাডাররা আমাদের চুমু দিবে, আমাদেরকে বাহবা দিবে। এরা তো আগুন জ্বালাবেই, কারণ এরা জানে যে আমরাও এই অপকর্মের সাথে জড়িত, আমরা তো হাসিনার দোসর, এরা নিজেরাও দায়ী। তো এরা নিজেদেরকে বাঁচার জন্য নিজেদের ডকুমেন্টস মানে পুড়িয়ে ফেলার জন্য চেষ্টা করবে না? তারা সেটাই করাচ্ছে, করছে। এসব দেখেও যদি এদের বোধোদয় জাগ্রত না হয়, কি বলবো আর ভাই বলেন, আমাদের আর কি করার আছে? আমরা আমাদের জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করছি, কিন্তু আমাদের কথা শুনে না। আমরা এটাও বলেছি, না পারলে ছেড়ে দেন, ছেড়ে দেন। আমরা ওই আসিফ নজরুলের মতো না যে বলবো দায়িত্ব দেন আমরা পাল্টে ফেলবো, না, আমরা যা বলি তা করে দেখাই ভাই। আর দেশ কিভাবে চালাতে হয়, কিভাবে মন্ত্রণালয় চালাতে হয়, কিভাবে টাইট দিতে হয়, কিভাবে আওয়ামী লীগের মতো খুনিদের শায়েস্তা করতে হয়, এটা আমাদের জানা আছে। আওয়ামী লীগের শায়েস্তা করতে ঘন্টা ঘন্টা লাগবে না, 7 মিনিটে যথেষ্ট। আমরা যখন মাঠে নামি তখন বলি না না, আইন হাতে তুলে নেওয়া যাবে না, মব জাস্টিস করা যাবে না। তো নিজেরা করো, আমরা আইন হাতে তুলে নিতে চাই না, তোমরা করো। নিজেরাও পারে না, নিজেরাও পারে না। এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে অবস্থা আমাদের। তো যাই হোক বন্ধুগণ, আমার এই মেসেজ কথাগুলো ছড়িয়ে দেন সব গ্রুপে, সব জায়গায়, জানুক এই ব্যাককল স্টুপিডের দল কি করছে সারা বাংলাদেশে। আর না পারলে তারা ছেড়ে দিয়ে অন্যদের দায়িত্ব দিক। আমরা বাংলাদেশকে আর ব্যর্থ হতে দিব না। আমাদের জীবন থাকতে আমরা ইনশাআল্লাহ এই বাংলাদেশকে নতুন করে গড়ে তুলব। অনেক রক্ত দিয়েছি, অনেক মানুষ শাহাদাত বরণ করেছেন, আমার ভাইরা শহীদ হয়েছেন, আর আমরা জীবন দিতে চাই না। পরিষ্কার কথা আমাদের, আমরা এই বাংলাদেশকে নতুনভাবে গড়ে তুলবই, সেটা আমরা শপথ নিয়েছি, ইনশাআল্লাহ সেটি সম্ভব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।